বন্ধুরা, এই গাছটি আপনারা যদি কোথাও দেখতে পান তাহলে এই গাছটি ছুঁয়ে আপনি যা বলবেন তাই সত্য হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনার সকল মনের ইচ্ছা, মনস্কামনা, মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি গাছের কথা জানিয়ে দেব যেটি আপনাদের জানা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আমাদের এই প্রকৃতিতে অনেক গাছ আছে যা আমাদের বিভিন্নভাবে ও নানান দিক থেকে উপকার করে থাকে। কিন্তু বন্ধুরা, শাস্ত্র মতে আজ আমি আপনাদেরকে এমন একটি বিশেষ গাছের কথা জানিয়ে দেব, সেই গাছ যদি আপনারা দেখতে পাওয়া মাত্রই আপনি যদি সেই গাছটিকে স্পর্শ করে আপনি যদি আপনার মনস্কামনা, মনোবাসনা মনে মনে জানিয়ে দেন, তা কিন্তু পূর্ণ হতে বেশি সময় লাগবে না। অর্থাৎ আপনি এই গাছটি ছুঁয়ে যা বলবেন তাই সত্য হয়ে যাবে। তবে বন্ধুরা, কারোর ক্ষতি করার জন্য এই উপায় বা ক্রিয়াটি করবেন না, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সকল মানুষ পরের ক্ষতি চায় তার ক্ষতি আগে হয়। তাই এই উপায় বা ক্রিয়াটি কোনো ভালো কাজের জন্য ব্যবহার করুন। তাই এই উপায় বা ক্রিয়াটি কোনো ভালো কাজের জন্যই করুন। বন্ধুরা, এখন হয়তো অনেকেই বলবেন যে ধ্যাট, এইরকম আবার হয় নাকি? বন্ধুরা, আমি তাদের উদ্দেশ্যে বলে রাখি যে মনে প্রাণে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে সঙ্গে আপনি যদি কোনোভাবে কোনো ক্রমে এই গাছটি আপনারা যদি দেখতে পান, তাহলে আপনি একবার ছুঁয়ে আপনার মনের ইচ্ছা একবার বলেই দেখুন। আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি যে আপনারা সুনিশ্চিতভাবে হাতে নাতে রেজাল্ট পাবেন। তবে বন্ধুরা, একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে শুধুমাত্র এই গাছটি দেখলেই হবে না, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে একটি গাছ অনেকগুলি প্রাণ। তাই মনে রাখবেন বন্ধুরা, গাছের কাছে কিন্তু আমরা প্রত্যেকেই ঋণী। যেমন আমরা আমাদের মা বাবার কাছে আজীবন ঋণী হয়ে থাকি, ঠিক তেমনই একটি গাছের কাছেও কিন্তু আমরা আজীবন ঋণী হয়ে থাকি। তাই তো বলি বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে অতি অবশ্যই মা লক্ষ্মীর একটি প্রিয় গাছ আপনাদের বাড়িতে লাগাবেন এবং সেই গাছটিকে আপনারা সন্তানের মতো লালন পালন করবেন। সেই গাছটির দিকে সবসময় খেয়াল ও নজর রাখবেন। দেখবেন আপনি যেমন গাছের ঋণ কিছুটা হলেও শোধ করতে পারবেন, ঠিক তেমনই বাস্তুশাস্ত্র মতে সেই গাছ আপনার গৃহে থাকার কারণে আপনার জীবনে অনেক প্রকার উন্নতি, অনেক দিক থেকে সুফল আপনারা পাবেনই পাবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে গাছের নানান দিক থেকে নানান উপকার রয়েছে, গাছের নানা গুণাগুণ রয়েছে এবং এই গাছ কিন্তু আমাদের নানানভাবে নানান দিক থেকে উপকৃত করে থাকে। তাই বন্ধুরা, এই বিশেষ গাছটি আপনি যদি কখনো দেখতে পান, তাহলে আপনাকে সঠিক একটি নিয়মে সঠিক পদ্ধতিতে এই গাছটিকে স্পর্শ করে বিশেষ কিছু কথা আপনাকে বলতে হবে। তারপর দেখবেন আপনি গাছটিকে ছুঁয়ে যা বলবেন তাই সত্য হয়ে গেছে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, Totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর করে রাখতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে একটি বিষয় অবগত করিয়ে রাখতে চাই, আর তা হলো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে সপ্তাহের প্রত্যেকটি দিন বিভিন্ন দেবদেবীদের জন্য নির্ধারিত। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন বুধবার দিন ভগবান গণেশজির একটি অত্যন্ত প্রিয় দিন। ঠিক তেমনই এই বুধবার আরও একটি দেবতার বার, আর তিনি হলেন ধনপতি কুবের। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে আপনি যদি বহু কষ্টের মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করেন, আপনার জীবনে যদি দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা ক্রমাগত লেগেই থাকে, আপনার জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধি একদমই যদি না থেকে থাকে, তাহলে অতি সত্বর আপনারা একটি বিশেষ কাজ করতে পারেন, আর তা হলো এই বুধবার দিন এই গাছটি দেখা মাত্রই গাছটিকে স্পর্শ করে আপনারা মনে মনে এই কথাটি বলুন, আমি satyanusarana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে কথা দিচ্ছি যে আপনাদের সকল মনোবাসনা, মনস্কামনা, মনের যাবতীয় ইচ্ছা খুব দ্রুতই পূরণ হবে এবং আপনি জীবনে সুখ শান্তি সমৃদ্ধির মধ্য দিয়ে জীবনটাকে অতিবাহিত করাতে পারবেন। তবে বন্ধুরা, এই গাছটিকে স্পর্শ করার ক্ষেত্রে কিছু নিয়মবিধি পালন করতে হবে, আর তার মধ্যে প্রথমত হলো এই গাছটি কমপক্ষে দশ বছরের পুরনো হতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে আপনারা বুঝবেন কিভাবে বা এই গাছ আপনারা পাবেন কোথায়?
বন্ধুরা, আপনারা একটি কথা মনে রাখবেন যে আপনার যখন জলের তেষ্টা পায় তখন কিন্তু আপনি নিজেই জলের কাছে যান। ঠিক তেমনই আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনি ঠিকই সেই গাছটির কাছে পৌঁছাতে পারবেন এবং গাছের কাছে পৌঁছে তারপর আপনি কিন্তু এই ক্রিয়াটি খুব সহজেই করতে পারবেন। বন্ধুরা, মনে শুধু আত্মবিশ্বাস রাখবেন, মনে ভক্তি রাখবেন, তাহলেই আপনার সকল প্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা ঘুচে যাবে। বন্ধুরা, এই গাছটি যেমন দশ বছরের পুরানো হতে হবে, ঠিক তেমনই কোথায় কোথায় গেলে আপনি সেই গাছের দেখা পাবেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলি যে আপনার বাড়ির কোনো নিকটবর্তী যদি কোনো জঙ্গল থেকে থাকে বা যেখানে গাছগাছালিতে পরিপূর্ণ রয়েছে সেই জায়গায় এই গাছটিকে আপনি দেখতে পাবেন, বা অনেক সময়ে রাস্তার দুপাশেও এই গাছটিকে দেখতে পাই। এছাড়াও আপনি নার্সারিতেও এই গাছটিকে পেতে পারেন, অথবা কোনো পুরানো মন্দিরে বা কোনো শ্মশান ঘাটেও এই গাছটিকে আপনারা দেখতে পাবেন। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যেসব জায়গাগুলোর কথা জানিয়ে দিলাম এই জায়গাগুলির মধ্যেই আপনারা একটু লক্ষ্য রাখবেন, তাহলে যে কোনো একটি জায়গা হলেও এই গাছটিকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর এই গাছটির নাম হচ্ছে শ্বেত আকন্দ গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আমরা আপনারা প্রত্যেকেই জানি শ্বেত আকন্দ গাছের ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত একটি প্রিয় ফুল। কিন্তু বন্ধুরা, আপনি হয়তো এই বিষয়টি জানেন না যে এই শ্বেত আকন্দ গাছ দশ বছর হয়ে গেলে আকন্দ গাছের মধ্যে অবস্থান করেন স্বয়ং ভগবান গণেশজি। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে আপনি যদি বুধবার দিন কোনো দশ বছরের পুরানো কোনো শ্বেত আকন্দ গাছকে দেখে সেই গাছটিকে স্পর্শ করে আপনি যদি এই একটি কথা বলে দিতে পারেন, তারপর আপনি আপনার যা মনস্কামনা, মনের ইচ্ছা, মনোবাসনা ব্যক্ত করবেন, দেখবেন তাই খুব দ্রুততার সঙ্গে পূরণ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি গাড়ি চান আপনি গাড়ি পাবেন, আপনি বাড়ি চাইলে আপনি বাড়ি পাবেন, আপনি কোটি কোটি টাকা চাইলে আপনি কোটি কোটি টাকার মালিক হবেন। তবে তার আগে আপনাকে এই গাছটিকে স্পর্শ করতে হবে। তাই চলুন জেনে নিন যে আপনাকে কি করতে হবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলেছিলাম যে শ্বেত আকন্দ গাছ একটি অত্যন্ত পবিত্র একটি গাছ। এই গাছের ফুল যেমন দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনায় ব্যবহার করা হয়, ঠিক তেমনই এই গাছ দশ বছর হয়ে গেলে তার শিকড়গুলি অনেকটা ভগবান গণেশজির শুঁড়ের মতো ধারণ করে। মনে রাখবেন, এই গাছের শিকড়ে আপনি কিন্তু ভগবান গণেশজির আকৃতি দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, আপনার যেটি মূল কাজ, আপনি এই গাছ দেখতে পেলে আপনাকে একটি বিশেষ ক্রিয়া করতে হবে। বন্ধুরা, এই ক্রিয়াটি করার আগে আপনাকে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে ওই গাছটির গোড়ায় যেতে হবে এবং ওই গাছটি স্পর্শ করে আপনারা এই মন্ত্রটি এগারো বার জপ করবেন। আর এই মন্ত্রটি হল ওম গাং গণপতায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি এগারো বার জপ করার পরে আপনার যে সকল মনস্কামনা বা মনোবাসনা রয়েছে বা আপনার মনের যাবতীয় যা ইচ্ছা রয়েছে সেইগুলি কিন্তু আপনারা ওই গাছ স্পর্শ করে এগারো বার ব্যক্ত করবেন। তবে আপনি যখন আপনার মনস্কামনা জানাবেন তখন অবশ্যই ভগবান গণেশজিকে স্মরণ করবেন এবং মনে বিশ্বাস রাখবেন যে আপনারা যে মনস্কামনা করলেন সেটি সম্পূর্ণরূপে সফল হয়েছে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার পর তারপর আপনি সেখান থেকে চলে আসবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, বন্ধুরা, কালো ধুন্দরা ফুলের গাছ আপনারা কোথাও দেখতে পেলে তৎক্ষণাৎ তুলে নিন, তাহলে আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনে, স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছে সমস্ত কষ্টের একটি মাত্র সমাধান এই কালো ধুন্দরা শিকড়। বন্ধুরা, এই কালো ধুন্দরা ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ধুতরা ফুল। বন্ধুরা, এই ধুতরা কিন্তু নানান কালারের হয়, একটা ধূসর ধূসর কালারের, একটা ফিট সাদা কালার, আর একটা হয় সাদার ওপরে কালো কালো। ফুলটা না সাদা না কালো, এই ধরনের হয়। আর এই কালো ধুঁদরা ফুলের গাছের কথাই আপনাদেরকে জানিয়ে দেব যে এই কালো ধুঁদরা ফুলের গাছের শিকড় আপনারা কিভাবে ব্যবহার করলে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধিও মহাদেবের আশীর্বাদে দূর হয়ে যাবে। বন্ধুরা, শাস্ত্রে এই কালো ধুঁদরা ফুলকে স্বয়ং দেবাদিদেব মহাদেব বলে মনে করা হয়, কারণ দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় এই কালো ধুঁদরা ফুল। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই ধুঁদরা ফুল দেবাদিদেব মহাদেব নিজের কানে ধারণ করে থাকেন। এছাড়াও কাল ভৈরব, শনি মহারাজ ও মা কালীকেও এই ফুল নিবেদন করা যায়। বন্ধুরা, যাদের শনির সাড়ে সাতি চলছে, ভালো করে মন দিয়ে শুনুন। যাদের শনির সাড়ে সাতি চলছে, যাদের ওপরে শনি মহারাজের কুদৃষ্টি পড়েছে, তারা যদি এই কালো ধুঁদরা ফুল গাছের শিকড় তারা যদি ধারণ করতে পারে, তাহলে বিনা খরচেই ফল পাবে। হ্যাঁ বন্ধুরা, কোনো পাথর লাগবে না, কোনো মাদুলি লাগবে না, কোনো অ্যাস্ট্রোলজারকে পয়সাও দিতে হবে না। বন্ধুরা, এই কালো ধুতরা ফুলের গাছের শিকড় ধারণ করলে জন্ম ছকে থাকা শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং হয়।
এমনকি রাহু কেতুও শান্ত হয়ে যায়। বন্ধুরা, যাদের রাহু কেতুর দোষ আছে, যাদের শুক্র গ্রহ খুব দুর্বল, তারা কিন্তু এই কালো ধুঁদরা ফুল গাছের শিকড় শরীরে ধারণ করবেন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে খুব ভালো একটা ফল পাবেন। বন্ধুরা, কেউ যদি রাতে সাপের স্বপ্ন দেখে, ভয় করে, ঘুম থেকে জেগে ওঠে এবং পিতৃদোষ যাদের আছে, কোনো হওয়া কাজ হচ্ছে না, কোনো না কোনো দিক থেকে বাধা আসছে, আটকে যাচ্ছে, জীবনে চলার পথে সব কিছুতেই সমস্ত ক্ষেত্রেই কোথাও থেকে না কোথাও বাধা আসছে, সংসারে একদম আয় উন্নতি হচ্ছে না, কাজ চলে যাচ্ছে, এই সমস্ত সমস্যায় যে সকল ব্যক্তিরা ভুগছে তারা অবশ্যই এই কালো ধুদরা ফুল গাছের শিকড় ধারণ করুন। বন্ধুরা, এছাড়াও যে সকল ব্যক্তিরা ভূত প্রেতকে খুব ভয় পায়, মনে হয় রাতে কেউ বাড়িতে এসে দাঁড়িয়ে আছে, কিংবা কেউ রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, কিংবা কেউ আমার সামনে এসে দাঁড়িয়ে আছে, তাহলে সেই ব্যক্তিদেরকে আমি বলছি, আপনারা একটি কালো কাপড়ের টুকরো নেবেন এবং সামান্য একটুখানি কালো ধুঁদরা ফুল গাছের শিকড় শনিবার দিন করে শিকড়টাকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধোবেন, তারপর কালো কাপড়ে বেঁধে শনিবার দিন ধারণ করবে। সেটা আপনারা হাতেও ধারণ করতে পারেন বা কোমরেও ধারণ করতে পারেন, এমনকি যদি গলায় যদি ধারণ করতে চান সেটাও আপনারা গলায় ধারণ করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে, আপনাদের সুবিধা মতো পছন্দসই ধারণ করবেন। তবে বন্ধুরা, এই শিকড় সংগ্রহ করার জন্য পুরো সম্পূর্ণ গাছটিকে নষ্ট করবেন না। এই গাছটির গোড়ায় সামান্য একটুখানি মাটি খুঁড়ে তারপর খুবই সামান্য একটুখানি শিকড় আপনারা কেটে নেবেন, কিন্তু ভুল করেও গোটা গাছ উপড়ে ফেলবেন না। এর ফলে দেবাদিদেব মহাদেব আপনাদের প্রতি অত্যন্ত রুষ্ট হবেন, আপনারা মহাদেবের রোষানলে পড়বেন। তাই এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, যাদের মনে সব সময় ভয় হয়, মন দুর্বল, একটুতেই ভেঙে পড়ে, সমস্ত বিষয়ে খুব চিন্তা ভাবনা করে, তারাও ধারণ করতে পারেন ঠিক একই পদ্ধতিতে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকে জানি যে বাচ্চাদের ওপর খুব নজর লাগে, কিন্তু এই নজর দোষ কাটানোর জন্য শনিবার দিন একই নিয়মে আপনারা এই শিকড় ধারণ করতে পারেন। এছাড়াও যেই সকল ব্যক্তিদের শারীরিক ও মানসিক শান্তি মিলছে না, এই শান্তি পাওয়ার জন্যেও এই কালো ধুদরা ফুল গাছের শিকড় ধারণ করতে পারেন। বন্ধুরা, এছাড়াও যাদের বাড়ির ওপরে কুপ্রভাব রয়েছে, বাড়ির ওপরে হয়তো কারোর নজর রয়েছে, তারাও এই শিকড় ধারণ করতে পারেন। যদি কেউ আপনার ওপরে হিংসে করে তাহলে আপনারাও পড়তে পারেন। বন্ধুরা, ধাতুতে বলুন, পাথরে বলুন, এই সকল ক্ষেত্রেই দু নম্বরই থাকে।
অনেক টাকা পয়সা নেয়, কিন্তু কোনো কাজ হয় না। কেননা সাধারণ মানুষ পাথরকে ঠিকমতো চিনতে পারে না। তাই আপনারা নিজে হাতে এই কালো ধুঁদরা ফুল গাছের শিকড় তুলে আনবেন। কেননা আপনারা যদি বাজার দোকান থেকে এই শিকড় কিনে নিয়ে আসতে চান তাহলে সেক্ষেত্রেও কিন্তু দু নম্বরই করার একটা সম্ভাবনা থেকেই যায়। বন্ধুরা, ভূতেদের নাথ ভূতনাথ ভোলেনাথ এবং দেবতাদের দেব দেবাদিদেব মহাদেব, উনি দেব দেবীদেরও ভালো করেন, তো মানুষের ভালো তো উনি করবেনই এবং মানুষের মঙ্গলও উনি করবেন। যাই হোক বন্ধু, এইবার আসি আপনাদেরকে মূল বিষয়ে। বন্ধুরা, আপনারা যদি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে নিজেদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বিপদ আপদ এমনকি দারিদ্রতাকেও কাটিয়ে উঠতে চান, যদি রোগ ব্যাধি থেকে মুক্তি হতে চান, তাহলে এই একই নিয়মে একই পদ্ধতিতে আপনারা এই কালো ধুঁদরা ফুল গাছের শিকড় আপনার বাড়িতে তুলে নিয়ে আসবে। তবে এক্ষেত্রে আপনাদেরকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে সোমবার দিন। বন্ধুরা, সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর এই কালো ধুঁদরা ফুল গাছের শিকড় সংগ্রহ করবেন। তারপর আপনারা বাড়িতে নিয়ে আসবেন এবং এই শিকড়টি ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধৌত করে আপনারা দেবাদিদেব মহাদেবের অভিষেক করবেন। পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করবেন। তারপর ফুল বেলপাতা সহ দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন এবং আপনাদেরকে একটি জিনিস কিনে আনতে হবে, তা হলো পৈতে। হ্যাঁ বন্ধুরা, দশকর্মা দোকানে গিয়ে আপনারা পৈতে চাইবেন, ওনারা দিয়ে দেবেন। এই পৈতে আপনাকে নিয়ে আসতে হবে মহাদেবের পুজো করার আগে। বন্ধুরা, এই শিকড় আপনাদের বন্ধুরা এই শিকড় ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর আপনারা যে পৈতেটা নিয়েছিলেন সেই পৈতে দিয়ে আপনাকে এই শিকড়টিকে ভালো করে গিঁট বাঁধতে হবে। তবে অবশ্যই আপনাদের মনস্কামনা জানাতে জানাতে। বন্ধুরা, তিনটি গিঁট বাঁধার পর এই পৈতেটি দেবাদিদেব মহাদেবের চরণতলে রাখবেন। আর যদি আপনার গৃহে শিবলিঙ্গ থেকে থাকে তাহলে আপনি এই শিকড় সহ পৈতে মহাদেবকে পরিয়ে দেবেন। তারপর দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন, আরতি করবেন, ধূপ জ্বালাবেন, দীপ জ্বালাবেন। তারপর ফুল বেলপাতা দিয়ে আপনার হৃদয়ের অন্তর থেকে মহাদেবের পুজো আরাধনা করবেন এবং সর্বোপরি মহাদেবের একটি মন্ত্র জপ করবেন। যদি কোনো মন্ত্র জানা না থেকে থাকে তাহলে অন্ততপক্ষে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অন্ততপক্ষে একুশ বার হলেও জপ করবেন এবং আপনাদের মনস্কামনা জানিয়ে মহাদেবের কাছে প্রণাম জানাবেন। বন্ধুরা, তারপর পুজো আরাধনা হয়ে যাবার পরে আপনারা ওই পৈতে মহাদেবের কাছ থেকে নিয়ে আপনারা নিজেদের হাতে ধারণ করবেন। ছেলেরা হলে ডান হাতে এবং মহিলারা হলে বাম হাতে ধারণ করবেন।
তবে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে কিন্তু সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনোভাবে কোনো পরিস্থিতিতে আমিষ খাবার খাওয়া যাবে না। সেই সঙ্গে সঙ্গে আপনারা কোনো মরা বাড়িতে যেতে পারবেন না, কোনো অছুঁচ বাড়িতে যেতে পারবেন না, কবরস্থান বা শ্মশান ঘাটে যেতে পারবেন না, কেননা এই শিকড়ের গুণাবলী নষ্ট হয়ে যাবে। তাই এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবেন। তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট দূর হয়ে গিয়ে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে।